আপনার হাতের থেকে মুখ এত ফর্সা কেন? যারা দোকান থেকে অনলাইন থেকে নাইট ক্রিম নিয়ে প্রতারিত হচ্ছেন, আপনার স্কিনে কোনোই কাজ করতেছে না, বলে কি একটা হয় আরেকটা, বলে কি সাত দিনেই ফর্সা হবে, তারপর হয় না, তারা কিন্তু প্রতারিত থেকে দূরে থাকবেন অবশ্যই। এই যে আমার হাতে যে নাইট ক্রিমটা দেখতেছেন, এটা কিন্তু অনেক ভালো কাজ করে। আপনারা হচ্ছে একবার নিয়ে ব্যবহার করলেই বুঝতে পারবেন, তিন দিনেই আপনি রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। যারা খুব দ্রুত হচ্ছে স্কিনটা ব্রাইট করতে চাচ্ছেন, তারা কিন্তু একবার হইলেও আমার কথাটা নিয়ে ব্যবহার করবেন, তারপরে বলতে পারবেন যে নুসরাত আপু আপনি এটা কি ক্রিম দিলেন। আমি আপনাদেরকে ব্যবহার করে দেখাই। আমি কিন্তু এর আগে একটা নিয়েছিলাম, নিয়ে কিন্তু ব্যবহার করছি, করে দেখছি যে কেমন, ওয়াও। আমার কোনো স্পন্সরের ভিডিও না, এটা ব্যবহার করে আমি ভালো রেজাল্ট পাইছি দেখেই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। অনেকে কিন্তু বলেন যে নুসরাত আপু আপনার স্কিনে কি দেন, মানে কি ক্রিম দেন, আপনি কি নাইট ক্রিম ব্যবহার করেন? হ্যাঁ অবশ্যই, নাইট ক্রিম ছাড়া কিন্তু কখনো এত ফর্সা হওয়া পসিবল না। আমি দিই কিনা, এই যে দেখেন এত সুন্দর কালারটা, জাস্ট ওয়াও, এক কথায় অসাধারণ। আপনারা যখন হচ্ছে হাতে পাবেন, ব্যবহার করবেন, তিন দিনেই রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আপনি তিন দিনেই রেজাল্ট পাবেন। দেখেন ক্রিমটার কালারটা এক কথায় অসাধারণ। অনেকেই বলে যে নুসরাত আপু আপনার হাতের থেকে মুখ এত ফর্সা কেন? আসলে মানে সিক্রেট বিষয়টা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করেই দিলাম। আমিও নাইট ক্রিম ব্যবহার করি, ওয়াও। দেখেন ব্যবহার করার পরেই অন্যরকম হয়ে গেছে ফেস, ওয়াও কি সুন্দর স্মেল, দেখছেন স্কিনটা কত সুন্দর হয়ে গেছে। অনেক ক্রিম আছে যে হচ্ছে ব্যবহার করার পরে হচ্ছে মুখের রোগ দেখা যায়, তারপরে হচ্ছে লোম হয় অতিরিক্ত, এটাতে কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। আপনারা আমার কথা নিয়ে একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারেন। এই ক্রিমটা এত ভালো, যদি আপনি না নেন তাহলে কখনোই বুঝতে পারবেন না। ক্রিমটার কৌটাটাই কত সুন্দর, তাই না? কত সুন্দর করে প্যাকেজিং করে দেয়, এক কথায় অসাধারণ। আমি কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবেন যে এই ক্রিমটা কেমন, আর ইনশাআল্লাহ আমিও ভালো রেজাল্ট পাইছি, আপনারাও কিন্তু নিয়ে ব্যবহার করে দেখতে পারেন, এটা অনেক ভালো কাজ করে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।